কুটা সমুদ্র সৈকত বালির পর্যটনের অন্যতম প্রতীক। বিশেষ করে আন্তর্জাতিক ভ্রমণকারীদের জন্য এই সাদাবালির সমুদ্র সৈকত প্রায়শই ভ্রমণের তালিকায় শীর্ষে থাকে। কুটা সমুদ্র সৈকত হল আড়াই কিলোমিটার দীর্ঘ ক্রিম রঙের বালুকাময় সমুদ্র সৈকত, যার উত্তরে লেজিয়ান এবং দক্ষিণে তুবান অবস্থিত। পর্যটন কেন্দ্র হওয়ার আগে এই সুন্দর সমুদ্র সৈকতটি একটি বাণিজ্য বন্দর ছিল। এই সৈকত একসময় সবুজ কচ্ছপের আবাসস্থল ছিল এবং অনেকেই এটি জানেন না। সবুজ কচ্ছপ প্রায় বিলুপ্ত এবং ইন্দোনেশিয়ান প্রশাসন কর্তৃক সংরক্ষিত প্রাণীদের মধ্যে একটি হয়ে উঠেছে। বালিতে সবুজ কচ্ছপের প্রজনন এখন তানজুং বেনোয়া বালির উপকূলে স্থানান্তরিত হয়েছে। কুটা সমুদ্র সৈকত পর্যটক, বিক্রেতা এবং স্থানীয়দের দ্বারা পরিপূর্ণ। উন্নত মানের কেনাকাটার জন্য আপনি কুটা beach walk shopping সেন্টারে যেতে পারেন, যেখানে ডিজাইনার বুটিক এবং প্রচুর খাবারের বিকল্প রয়েছে।